উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন আজ উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে প্রশাসনিক বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলবেন তিনি। আজ বিকেল পাঁচটা থেকেই বৈঠক উত্তরকন্যায়। বৈঠকে থাকবেন দার্জিলিং কালিম্পংয়ের প্রতিনিধিরা, পাশাপাশি উপস্থিত থাকবেন জলপাইগুড়ির প্রতিনিধিরাও। ফোনে রয়েছে প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, আজ উত্তরকন্যায় বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনিক বৈঠকে থাকবেন দার্জিলিং কালিম্পংয়ের প্রতিনিধিরা, পাশাপাশি জলপাইগুড়ির জলপাইগুড়ির প্রতিনিধিরাও সেখানে থাকবেন। ঠিক কি কি বিষয় সেখানে আলোচনা হবে?
না দেখো, বিকেল পাঁচটার কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী সরাসরি যখন চলে আসেন এবং নির্ধারিত সময়ের আগেই তিনি বৈঠক শুরু করে দেন উত্তরকন্যায়। এবং যেটা জানা গেছে শুধু দার্জিলিং, কোচবিহার, দার্জিলিং, আলিপুর এবং কালিম্পং এবং জলপাইগুড়ি নয়, উত্তরবঙ্গের আটটি জেলা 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 শাসক, পুলিশ সুপার এবং সেচ দপ্তরের আধিকারিকদের সেই বৈঠকে ডাকা হয়েছে। পাশাপাশি বহরমপুরকেও ডাকা হয়েছে। এবং সেখানে মূলত যে বিষয়গুলো হবে, গত চার পাঁচ দিন ধরে যে একটানা অবিরাম বৃষ্টি, তাতে পাহাড় থেকে সমতল বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে, বহু ঘর বাড়ি যেমন প্লাবিত হয়েছে, বানভাসী হয়েছে প্রায় কয়েক হাজার হাজার মানুষ। একেবারে পাহাড় থেকে বলা যেতে পারে সমতলে বহু রাস্তাঘাট, গুরুত্বপূর্ণ সড়ক, সেগুলো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে পাহাড়ি ধসে। এই সমস্ত বিষয় নিয়ে তিনি যেমন পরিষ্কারভাবে আলোচনা করবেন, ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাইবেন, ত্রাণ সাহায্য কতটা কি করা হয়েছে সেটা জানবেন, এবং এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা বন্যা হওয়ার পেছনে সেখানে অন্য কেন্দ্রের কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা, এবং বিশেষ করে তিস্তা বা গজলডোবা ব্যারেজ থেকে কি পরিমাণ জল ছাড়া হচ্ছে, সেক্ষেত্রে কতটা মনিটরিং হচ্ছে, সার্বিক বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা করবেন, একই সঙ্গে ভুটানের যে পাহাড় থেকে নেমে আসা জল, তাতে উত্তরবঙ্গের দুটি জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ডুয়ার্স এলাকা যে প্লাবিত হয় প্রতি বছর, সেই দিকেও কিন্তু তিনি আলোকপাত করবেন।
হুম
এবং বৈঠকে কিন্তু রাজ্য প্রশাসনের কিন্তু উচ্চপদস্থ আধিকারিক, মুখ্য সচিব থেকে শুরু করে অন্যান্য দপ্তরের প্রিন্সিপাল সচিবরাও কিন্তু উপস্থিত রয়েছেন।
ধন্যবাদ প্রদীপ। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে কথা, আজ বিকেল পাঁচটায় বৈঠক রয়েছে উত্তরকন্যায়। বৈঠকে থাকবেন দার্জিলিং কালিম্পংয়ের প্রতিনিধিরা, পাশাপাশি উপস্থিত থাকবেন জলপাইগুড়ির প্রতিনিধিরাও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন শোনাবো।
নেপালের জলে বিহারও ভাসবে, বাংলাও ভাসবে। প্লাস ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে বিশ বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা কিছুটা রাখতে পারতো, ড্রেজিং করলে দু তিন লাখ কিউসেক টেন রাখতে পারতো, তাহলে মালদায় সুতি, ফরাক্কা এই জায়গাগুলো অন্তত বন্যা হতো না।
কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা তাদের দায়িত্ব ছিল ফ্লাড কন্ট্রোল চিরকাল, ফরাক্কা ব্যারেজ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। আগে ওরা একশো কুড়ি কিলোমিটার দেখভাল করত, এখন সেটা কমিয়ে কুড়ি কিলোমিটারে এসে গেছে। কিছুই করে না, পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়। আমি সকালবেলায় চিফ সেক্রেটারিকে উত্তরবঙ্গে অলরেডি পাঠিয়ে দিয়েছি। কালকেও গৌতম দেবকে গাজলডোবায় পাঠিয়েছিলাম, যেটা বিদ্যুৎ হুকিং করতে গিয়ে মারা গেছেন, খুবই দুর্ভাগ্যজনক। আজকেও সিএসকে আমি বলেছি ওই এলাকার এমএলএ খগেশ্বর রায়কে নিয়ে স্পটে যেতে। তাছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলো নিয়ে মুর্শিদাবাদকেও ইনক্লুড করেছি। আমার বিকেল পাঁচটায় উত্তরকন্যা থেকে মিটিং আছে, যারা ফিজিক্যালি আসতে পারবেন পারবেন, যারা ফিজিক্যালি আসতে পারবেন না তারা ভার্চুয়ালি থাকবেন।
অন্যদিকে গাজলডোবার তিস্তা ব্যারেজ পরিদর্শন করেন মুখ্য সচিব মনোজ পন্ত। তিস্তায় জমে প্রচুর বালি পরিদর্শনের পর রিপোর্ট মুখ্যমন্ত্রীকে। আপনারা জানেন গতকাল থেকেই যে ছবি যেমনটা জানা গিয়েছিল যে তিস্তা ব্যারেজে আরও জল ছাড়া হচ্ছে, যার ফলে কিন্তু তিস্তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকায় জল ঢুকে যেতে পারে। তার পরবর্তীতেই ইতিমধ্যেই জলমগ্ন একাধিক এলাকা গাজলডোবা তিস্তা ব্যারেজ পরিদর্শনে আজ গিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্ত এবং তিস্তায় জমে প্রচুর বালি পরিদর্শনের পরে পরিদর্শনের পরই রিপোর্ট মুখ্যমন্ত্রীকে। গাজলডোবার তিস্তা ব্যারেজ পরিদর্শন করেছেন মুখ্য সচিব মনোজ পন্ত। তিস্তায় জমে প্রচুর বালি পরিদর্শনের পরই রিপোর্ট মুখ্যমন্ত্রীকে দিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্ত। একদিকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশাসনিক বৈঠক করবেন। ইতিমধ্যেই উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী এবং সেখানে প্রশাসনিক বৈঠকও শুরু হয়ে গিয়েছে উত্তরকন্যায়। অন্যদিকে গাজলডোবা তিস্তা ব্যারেজ আজ পরিদর্শন করেন মুখ্য সচিব মনোজ পন্ত।
বৃষ্টি তো উনি বন্ধ করতে পারবেন না, উনি বন্যাকে নিয়ন্ত্রণ করতে পারেন। তেরো বছর উনি কি করেছেন বন্যা নিয়ন্ত্রণের জন্য বলুন একবার। উনি চাইছেন বৃষ্টি হলো না, পার হয়ে গেল এবার, যাক অক্টোবর শেষ হচ্ছে পুজো, আর বোধহয় বৃষ্টি হলো না। কিন্তু যেই বৃষ্টি হয়েছে দেখুন কি দুরবস্থা, মানুষ একদম জলে পড়ে আছে। তো উত্তর বাংলার লোক, দক্ষিণ বাংলার লোক, পুজোটা কোথায় করবে লোক? মা কি নৌকোয় পুজো হবে? কেন বারবার এরকম হতে হয়? আর একই ডায়লগ, একই কথা, একই খবর, ত্রাণ বিতরণ। তো কেন মানুষ বারবার সরকার বদল করলো? পরিবর্তন পরিবর্তন, বদলা নয় বদল, যে কিসের বদল হলো? উনি তো ডায়লগটা বদল করুন কমপক্ষে।